আপু কো ওই অনেক পিছনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছি হলো বিকালবেলা। তো আমি হলো অনেক দিন পরে শ্বশুর বাসায় আসছিলাম একটু কাজের জন্য। তো কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো আফু চলে যেতেছে শ্বশুর বাড়ি অনেক দিন পরে, আমিও তার সাথে যাচ্ছি। এই যে মা দেখেন খুঁতি মুতি নিয়ে এসে আর আফুর, ওই যে আফু আর সাফা তার ভাইয়া হলো দুপুরবেলা আমি যখন আসছি তখন এই দুপুরে খাওয়া দাওয়া করার পর হলো চলে গেছে। তো আফু কেন যাইতেছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব, আর সেটা দেখ জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমরা হলো গাড়ির জন্য ওয়েট করতেছি, বিকেল টাইম এখনো, মানে বিকেলে হয় কি গাড়িওয়ালারা আসরের আজানের পরেই আসে। তো এখন মনে হয় মাত্র বাজে সাড়ে চারটাও বাজে নাই, তো একটু ওয়েট করতে হবে গাড়ির জন্য। তো আমরা ওয়েট করতেছি। কিসে দিলে এটা না কি জানি লাগছে,
বেলেট না হয় ছুরিতে লাগছে আবার। ঠিক আছে, বেলেট পাইব কি?
হ্যাঁ তো ছুরি মুড়ি
আরেকটা ব্যাগ কিনে আনতে
আরেকটা না কিনছো তো?
এটা নর্মাল সিরা বিরা আগে পিন্দা গেছে।
হেড়া বাত।
আনছো কি আর নর্মাল?
মা আনছে এটা, এটার তো কাজের একটা আনছিলাম দেখতে ভালো করে। ও আগেই কইছে আপু এটা ভালো হইব না, ও আগেই কইছে এটা ভালো হইব না।
অনেক সময় অনেক সময় ভালো পড়বো না। হ্যাঁ
ওই সময় তাড়াহুড়ার মধ্যে কি করার আছে, একটা ব্যাগ দরকার ছিল এলিগে ইয়া সিরা বিরা সিটটা মিটটা
কতক্ষণ খারাপ দিতে পারলাম বেজান। সেটা ছাড়া আমি কাম
আল্লাহ, শার্ট কোনটা নিয়ে যাব আমি?
এটা কামাই না তোর লাগছে।
সাবাতের ওষুধ বলেন না,
ওষুধ বলিস মনে করে খবরদার।
চার্জার বলেন, আঙ্গুই ফেলাক দিয়ে যান, সবাই লয়ে জায়গা খালি
এটা তো প্যান বসছিলাম।
মনে হয় যাওয়া যাবে। গাড়িটা খালি খালি মনে হয়। থাক, গরম বাজার পর্যন্ত গেল যাইব নি। দড়িকান্দি যাবি তো? এটাই জায়গা দড়িকান্দি যাবি না, এটা সিঙ্গেল দিন, এটাই জায়গা অটোতে না যায়।
কার গাড়ি এটা?
ও কিনছে মনে হয়, ওই কিনছে।
তুই কিনছো?
হম
আর একটা বাচ্চা দিয়াবি বুঝলা,
কাপড় এই পাশে জায়গা দিলাম ভালো বুঝা, আর উল্টো ওই পাশে গেল।
যাই একটু খাই।
ভাই একটু সব সামনে টাইস টাইস করলো অনেক সুন্দর। কেমন তোর অর্ধেক ছাদ করলো, অর্ধেক কাপড় এমন করে রয়েছে। তিন বাড়ি আমার নামাই দিয়ে যাচ্ছে মসজিদের সামনে। দিয়ে আনবি আপু হলো চলে গেল, আমি হলো আমাদের বাসায় থেকে গেলাম। সেই সকালে গেছি, দেখেন বাড়ির অবস্থা। একটা বাঁশ আলরি কচু কাটলো, কাটছে দুই তিন ভাগ করে, শত বড় কচু কেমনে কাটলো একলা? দুনিয়ার বড় ভাত ভাগ করতেছে। দেখো তুমি মোরা কাটতে লাগো না ওরা।
এত বড় না না
জোড়া তালি দিয়ে আজকে কচু ভাজি করব, আর হলো কচু শাক রান্না করব।
ঠিক আছে।
হুম,
হইব
আল্লাহ কতটুকু কচু কেটে দাও।
কি এর কাছে করতে
এই যে কচু কাটবো না রান্ধুন কি
কোন কাছে
মাথার তুন। হুম হুম বাজি করবো কচু,
কি জানবে তো ওইটারে কর,
এটা হইব না তো, এটা কালকে ভর্তা বানাইলাম।
এটা হইব।
হুম আমি হলো রান্না বান্না বসাই দিছি। তো অনেক দিন পরে হলো শ্বশুর বাড়িতে গেছিলাম। তো সবাই জানেন আমি আমার বাবার বাড়ি আসছি, অনেক দিন হয়েছে। তো অনেক দিন পরেই হলো হঠাৎ করে শ্বশুর বাড়িতে একবারে যাই নাই, মানে এমনিতে একটু কাজ ছিল তার জন্য গেছি। তো আমি সকালে বাসায় রান্না বান্না করে রেখে গেছি, তারপরে যা হলো শ্বশুর বাসায় দেখেন ভাত বসাই দিছি। হ্যাঁ, ভাতের সাথে আজকে কি রান্না করব সম্পূর্ণটা শ্বশুরবাড়িতে কিভাবে সারাদিনটা কাটে পুরাটাই শেয়ার করবো। তো চলে আসছি, সেটা আগে দিয়ে দিছি, তা আগের ভিডিও পেছনে পেছনের ভিডিও আগে। তো এই যে হলো দুন্দুল শিলা নিয়েছি, তো দুন্দুল দিয়ে কি দিয়ে রান্না করব। আসলে সারাদিনটা শ্বশুরবাড়ি ওরকমভাবে শেয়ার করতে পারি না, যতটুকু পারলাম অতটুকুই শেয়ার করলাম। তো ভালো লাগতেছে না, মনটা রইছে বাড়িতে, কারণ খালি বাসা রাইখা আসছি এজন্য। ধুন্দুল কাইটা হলো ভাত বসে বসে আছি, কি রান্না করব কি রান্না করব চিন্তা ভাবনা করতে করতে হলো কোনো কিছুই ডিসিশন হইতেছে না, ভালো লাগে না। আসলে অনেক দিন পর এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কেমন যেন একটা ভয় ভয় ফিল হয়, আসলে কি করতে যে কি করব বা মনও বসে না ঠিক মতো। আসলে বাবার বাড়িতে যদি আমি শ্বশুর বাড়ি থেকে অনেক দিন পরে আসি, আসলে আমার দুই একদিন একটু প্রবলেম হয়, কেমন যেন মানে বিরক্ত বিরক্তই ফিল হয়, মন বসে না। আবার এখানে আমি কিন্তু আসলে প্রায় পাঁচ সাত দিন দশ দিন একসাথে থাইকা যাই, কারণ রোজ রোজ আসি না, আবার আইসাই দুই একদিন থাকার পর চলে যায় না। আসলে হয়তো বা পনেরো দিন বিশ দিন এক মাস বা দেড় মাস পরে আসি, আসলে সপ্তাহখানেক দশ দিন থাকি, থাকার পরে হলো যেহেতু যাই, তো সপ্তাহখানেক থাকার পরে আবার যখন শ্বশুর বাড়িতে যাই তখন ওই বাসায় আবার প্রথম দু একদিন একটু কষ্ট হয়ে যায় মন বসাইতে, কেমন যেন মানে একা একা ফিল হয়, কি যেন নাই নাই এরকম ফিল হয়। তো সেম ওরকমই অনেক দিন পরে তো শ্বশুরবাড়িতে আসলাম, তো আসার পরে কেমন যেন মানে সব কিছু নতুন নতুন লাগতেছে, মানে কেমন যেন একটা নাই নাই ফিল হইতাছে। তো যখন আবার একবার আসবো, আসার পরে দু একদিন থাকার পরে আবার ঠিকঠাক হয়ে যায় সব কিছু। তো ভাতও বসাই দিলাম, ভালো লাগতেছে না, তো একই কথা বারবারই আপনাদের মাঝে বলতেছি।
পরবর্তীতে হলো ভয়েস দিতেছি বাসায় আসার পরে, চিন্তা ভাবনা করলাম কি করব কি করব, হ্যাঁ কিছুই করার নাই আসলে। আর আপনাদের কিছু কিছু কমেন্ট দেখলে মাথার মধ্যে এত বেশি বিরক্ত লাগে, সেটা আমি জানি না আপনারা কেন যেন মানে এরকম কমেন্ট করেন, হ্যাঁ সেটা নিজেও জানি না।
হয়েছে
তো আমার রান্না বান্না মানে আমার যতটুকু দরকার ভাত রান্না করার পরে আমি হলো আবার একটু অন্য কাজের জন্য গেছিলাম।
মাছ ভাজা বেশি করো।
তো আপু হলো ইলিশ মাছ খাবে, তার জন্য হলো তাকে বললাম আপু আপনি একটু ইয়ে চুলার পাড়ে বসেন, আমি একটু আসতেছি। তো আপু হলো ইলিশ মাছটা ভাইজা নিতেছে। দেখেন হলুদ মরিচের ফাঁকি দেওয়া হয় না, শুধু লবণ দিয়ে হালকা করে হলো ভাইজা নিতেছে। আসলে এক জায়গায় থাকলে দুই তিনজনে মিলা একটু কাজ করলে কষ্টটাও কম হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়।
সাফায়াত রাখলে আমার ডাক্তার কাছে অনেক ডরায়।
আর একা একা সব কিছু করতে গেলে বিরক্ত লাগে। তো বলে না দশের লাঠি একের বোঝা, না কেমনে যেন বলে ওইটাই।
আস্তে আস্তে
হ্যাঁ, তো এই সময় সবাই ভাগ টাগ করে মানে কাজ করে নিলে সবারই তো সময় খারাপ, মানে অসুস্থ আপু অসুস্থ, আমি অসুস্থ হয়, আমি সাফায়াতকে রাখতে গেলে মা রান্না করে, বা মা সাফায়াতকে রাখলে আমি রান্না করি, আবার আপু সাহায্য করে বা আপু রান্না করলে আমি সাহায্য, এরকম করে মিলতাল করে এখন এই সময়গুলা হয়ে যাইতেছে, পারও হয়ে যাইতেছে।
আজকে না তিনটা মাছ দিছি, দুই মাছ বড় ইলিশ হ্যাঁ না সাড়ে পাঁচশো টাকা দুশো টাকা দিয়ে দিল। এখন একটু আর কইছিল দাম, এখন মাছ কি এই মাছ খাইব কেডা? আমি তুমি আর আপু চারশো তো আজকে হলো অনেকদিন পরে সিলকাপ মাছ রান্না করতেছি।
তো আপুর মাছ রান্না করা সে ভাজা শেষ হয়ে গেছে, তারপর আবার আমি চুলার পাড়ে আসলাম।
আর প্রায় সাত আট দিন, সাত আট দিন না, প্রায় দশ বারো দিন পরে অনেকদিনের পর আসলাম রান্না করার জন্য।
তো আজকে হলো সিলকাপ মাছ রানবো। অবশেষে হলো সিলকাপ মাছটাই ডিসিশন হলো যে সিলকাপ মাছ রানবো।
কারণ আমি মামা বাড়ি থেকে আসছি গত তিন দিন, তার আগে হলো রান্না করছিলাম, রান্না করা হয় নাই।
তো ধুন্দুল কাইটা রাখছিলাম সবাই জানেন। তারপরে মাঝখানে আবার আপু একটু মাছ ভাইজা নিল, কারণ আমি একটু আমার কাজে গেছিলাম ঘরে, একটু দরকারি কাজ ছিল এজন্য।
তো মামা বাড়িতে থাকতে হলো মঙ্গলবারে এসে হলো পেটে ব্যথায় বলছিলাম, তো রান্না করা হয় নাই, আর রান্না করা হয়েছে তো আজকে হলো মাছ রান্না করবো, তার জন্য হলো মাছটা রান্না রান্না করবো হলো আর আলু দিয়ে।
তো এই যে মাছটা রান্না করার জন্য হলো ময় মশলাটা সুন্দর মতো কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে হলো ধুন্দুল আর আলুটা হলো দিয়ে একটু কষায় নিতে হবে। আর মাছটা তো আমি আগে ভাইজা রাইখা দিছিলাম। হয় কি একা হাতে ভিডিও করা যায় না, আবার কাজও করা যায় না।
তো মশলা হয়ে গেছে, তো
একজনে ভিডিও কাজ করে দিলে আরেক আমি নিজে কাজ করতে পারি, এরকম এক হাত দিয়ে মোবাইল ধরে আরেক হাত দিয়ে কাজ করা খুব টাফ হয়ে যায়।
নেব।
তো যাই হোক, এই যে দেখেন আজকে দিনটা শেয়ার করার চেষ্টা করতেছি। তো চুলার পাড়ে এখনও বসে আছি। তো দেখেন কতটুকু রান্না বান্না পুরাটাই দুইজনে মিল্লা করলাম। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন মাঝে মাঝে হয় কি ভিডিও দিতে পারি না, ভালো লাগে না এজন্য।
রান্না করবো এই যে মাছ ভেজে রাখছি, সাথে করবো হলো আলু ভর্তা, চাল কুমড়ার ভাজি করার জন্য সাথে
এই যে দেখেন মাছগুলো হলো ভাইজা আমি রাইখা দিছিলাম। মাছ ভাজার পরে হলো যে তরকারি এখানে হলো আবার অন্য কিছু রান্না করার জন্য হলো সিদ্ধ করে রাখছিলাম, ভাজি রান্না করব।
আর আলু ভর্তা করবো আদা দিয়ে, কারণ আপনার ভাইয়া সিলকাপ মাংস খায় না আর চাল কুমড়াও খায় না, তার জন্য হলো ইলিশ মাছ
তো এই যে মশলা ইয়া ধুন্দুলটা সুন্দর মতো কষানো প্রায় হয়ে আসছে।
ভাইজা দিব আর আলু ভর্তা আর কি কি করা যায়।
আর ধুন্দুলটা একটু মানে।